আসসালামু আলাইকুম, গুড মর্নিং DXN। এই মুহূর্তে DXN Bangladesh অফিসে আছি, আমাদের সাথে আছেন জয়ন্ত দাদা। আজকে আমাদের অফিসিয়ালি দিনাজপুর ঘোড়াঘাট থানায় কিন্তু আমাদের stock point already officially complete. So আপনারা যারা দিনাজপুরের আশপাশে আছেন, ঘোড়াঘাট ওই এলাকাতে আপনারা চাইলে কিন্তু আমাদের এই স্টক পয়েন্ট থেকে সকল ধরনের প্রোডাক্ট পাবেন, পিভি সহ পাবেন। অনলাইনে অফলাইনে আপনার নক দিলে কিন্তু প্রোডাক্ট পাবেন। সো দিনাজপুরের আশপাশে আমরা ইনশাল্লাহ বিজনেসটাকে ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের জয়ন্ত দাদা, যিনি একজন পেশায় ডক্টর, সো উনি কিন্তু এই প্রোডাক্ট নিয়ে কাজ করছেন দীর্ঘদিন, খুবই চমৎকার বিজনেস করছেন এবং ওনার যথেষ্ট পরিমাণ ভালো সাড়া পাচ্ছেন, রিপ্লাই পাচ্ছেন এবং উনি অনেক ভালো একটা টিম তৈরি করেছেন। সো আপনাদের সেবা দেওয়ার জন্য, আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য উনি স্টক পয়েন্ট নিয়েছেন। ওনাকে আমাদের অফিসিয়ালি আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের লিডারদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা যারা আমাদেরকে দেখছেন বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে, আমরা বিশ্বাস করি আপনারা এখান থেকে অবশ্যই সার্ভিস নেবেন এবং আপনারা টিম ওয়ার্ক করবেন। সো আমি জয়ন্তদাকে বলবো, আপনি সবার উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু বলেন,
আমার নাম জয়ন্ত বর্মন, Official community medical officer.
জোরে বলেন।
আর আমি DXN-এর সঙ্গে আছি এবং খুব ভালো কাজ করছি।
জি, ধন্যবাদ। তো আপনারা বুঝতেই পারছেন, আমরা ইনশাআল্লাহ দিনাজপুরের মার্কেটটাকে ক্রিয়েট করার জন্য আমরা রেডি। আপনি কি রেডি? আমাদের সাথে যুক্ত হতে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আমরা আছি আপনাকে রেসপন্স করার জন্য। Good morning DXN.